ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আজকে আমি কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন। আপনারা অনেকেই সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছেন। আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে ফুড ডেলিভারির লজিস্টিক কোম্পানিতে ডিমান্ড পেয়েছি। আপনারা যারা ভালো দক্ষ বাইক চালাইতে পারেন, লাইসেন্স নাই, আপনারা চাইলে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিরেক্ট কোম্পানিতে লজিস্টিক কোম্পানির নাম, সেই কোম্পানিতে জরুরি ভিত্তিতে 20 জন বাইক রাইডার দরকার। আপনারা যারা ভালো দক্ষ বাইক চালাইতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। ডিরেক্ট কোম্পানিতে আপনার বেতন হবে 1800 থেকে 2200 রিয়াল। আপনারা প্রয়োজনে আমাদের সাথে স্টাম্পের মধ্যে ডিট করে এবং আপনি কাজ করতে পারেন। আপনি গিয়ে যে বাইক রাইডার কোম্পানিতে কাজ করবেন এবং কোম্পানিতে আপনি থাকবেন এবং খাওয়া নিজের, থাকা কোম্পানির এবং ফুড ডেলিভারির টার্গেট প্রতি মাসে 450টা তলব দিতে হবে আপনার। 1800 থেকে 2200 রিয়াল আপনি যদি কনভার্ট করেন, সেক্ষেত্রে বাংলা টাকার মুদ্রা পরিমাণ দাঁড়াচ্ছে 60 থেকে 70 হাজার টাকার মতো বেতন। আপনারা যারা এই বেতনে কাজ করতে চান ফুড ডেলিভারিতে ডিরেক্ট কোম্পানিতে গিয়ে আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করুন। জরুরি ভিত্তিতে আমাদের এইগুলি ফিল আপ হয়ে গেলে আমরা হয়তো আর নিতে পারবো না। যদি নতুন করে আবার ডিমান্ড আসে তাহলে আমরা আবার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এক্ষেত্রে আপনার ডকুমেন্টস লাগবে, অবশ্যই আপনার পাসপোর্ট থাকতে হবে, এনআইডি কার্ড অবশ্যই লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে, পাসপোর্ট সাইজ ছবি ব্যাকগ্রাউন্ডে সাদা ল্যাব প্রিন্ট হইতে হবে, 6 কপি ছবি নিয়ে আসতে হবে। এই ডকুমেন্টসগুলি নিয়ে আসলেই দেন বাকি কার্যক্রমগুলো আমরা শুরু করে দেন আপনাকে বলে দেব বাকি প্রসেসটা কি। এদিকে আমরাও কাজ করতে থাকবো, আপনারও ফিঙ্গার ট্রেনিং এর বিষয় আছে, এই সময়গুলো আমরা বলে দেব যে কোন সময় আপনি ফিঙ্গার ট্রেনিং করবেন, তাহলে আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাকে ফ্লাইট করে দিতে পারবো। আমাদের টার্গেট 20 থেকে 30 দিনের মধ্যে আমরা ফ্লাইট করিয়ে দেব। আপনাদের যাদের পাসপোর্ট রেডি আছে, বাইক চালাইতে পারেন, ফুড ডেলিভারি কাজে আগ্রহী, এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস ঢাকা কমলাপুর মুগদা বিশ্ব রোড 89 অতীশ দীপঙ্কর রোড। আপনাদের এই বিষয় নিয়ে যদি কোনো কিছু জানতে চান, আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রশ্নের সঠিক অ্যান্সারটি জেনে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।